চেনের অবস্থা দেখছেন কি অবস্থা চেনের, একবার শুকায় কাঠ হয়ে রয়েছে। এখন এটার ভিতরে মোবিল দিতে হইব। তো ভালো কথা, মোবিল দিব কিভাবে? মোবিল দিব সিঙ্গেল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড নেই, Gixxer two fifty. এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা সিঙ্গেল স্ট্যান্ডের গাড়িতে মোবিল দিবেন। তো চলেন শুরু করা যাক। মোবিল দেওয়ার জন্য শুরুতেই কী করবেন, একটা মোবিল নিয়ে নেবেন। যে আমার কাছে এটা এই জায়গায় একটু মোবিল আছে, আর এই মুখাটা নিলাম, এটা দিয়ে মোবিল দিব চেনে। তো চলেন দেখা যাক কিভাবে আমি মোবিলটি দিই। তো চলেন মোবিল দেওয়া শুরু করি। সর্বপ্রথমে আমরা মোবিলের মুখাটি খুলে যেই কৌটাটা নিয়েছিলাম সেই কৌটার ভিতর মোবিল ডাইলা নিব। ডাইলা নিছি। মোবিলের অবস্থা খুব বেশি ভালো না, কিন্তু এগুলো দিলেই হবে। এখন আমরা চেনের ভিতরে মোবিল দেওয়া শুরু করব। চেনে হালকা হালকা করে মোবিল দেব। এখন সবচেয়ে বড় কথা, ওইটুকুর ভিতরে তো মোবিল দিলাম, এখন কিভাবে আমরা চাকা ঘোরাবো তাই নিয়ে প্রবলেম আছি না। চলেন আপনাদের সহজ ট্রিক্স দেখিয়ে দিই কিভাবে চাকা। তো চলেন দেখাই কিভাবে আপনারা চাকা ঘোরাবেন সিঙ্গেল স্ট্যান্ডের গাড়িতে। প্রথমে এইভাবে চাকায় ডালান দিবেন, ঠিক আছে? চাকায় এইভাবে হালকা করে ডালান দিয়ে চাকার একটা স্পোকে ধরবেন, স্পোকে ধরে গাড়িটাকে হালকা ধাক্কা দিয়ে এইভাবে টান দিবেন, চেন ঘুরে যাবে। বুঝতে পারছেন? হালকা করে এইভাবে ধরবেন আর এইভাবে টান দিবেন, চাকা হবে, শক্তি বেশি লাগবে না। এখন আস্তে আস্তে আমরা জিনিসটা করতে থাকি। এখন সবচেয়ে বড় কথা হইলো গিয়ে ওইভাবে দিতে ফেল হয়ে গেছে গাইজ, বুঝছেন? এখন এই যে দেখেন হাত কি করছে অবস্থা দেখছেন, এইভাবে স্টার্ট দিব ইঞ্জিন অয়েল, এই যে এখান থেকে উঠাই দিতেছি গাইজ, এই দেখেন হাত দিয়ে দিব সবচেয়ে বেস্ট। এই যা এখানে হাত থেকে বড়াবো হালকা হালকা আর এখান দিয়ে দিব, ঠিক আছে? এইভাবেই আপনারা দিবেন যদি না পারেন। যে হালকা করে এইভাবে হাতে নিবেন, হাতে নিয়ে দিবেন দোলা একবারে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই যে Mobil দেওয়ার পরের অবস্থা, এখন চেনটা পুরোটাই লুব্রিকেন্ট হয়ে গেছে, দেখছেন? খুব সুন্দরভাবে মোবিলটা দেওয়া হয়েছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে মোবিলটা দেওয়া হয়েছে, বুঝছেন? এই যে দেখেন মোবিল পড়তাছে টপটপায়া, কি সুন্দরভাবে হয়েছে মোবিল দেওয়া, দেখছেন? আলহামদুলিল্লাহ খুব কষ্টে কমপ্লিট করলাম। এই যে মোবিল দেখেন গাইস ভরে রয়েছে।